এই ওঠো, তুমি রথের দিন এভাবে শুয়ে আছো, মেলা যাবে না?
না, আমি যাবো না, আমার ভালো লাগে না, তুমি যাও,
কেন? হুম,
তুমি যাও গো, আমার ইচ্ছে করে না কোথাও, আমার কোথাও যেতে ইচ্ছা করে না, তুমি যাও, তোমার কিছু হয় না, তুমি যাও।
চলো ঘুরে আসি। কী হয়েছে তোমার? চলো ঘুরে আসি।
বললাম যে তুমি যাও।
না গেলে আমাকে দাও,
কি দেবো তোমার আমি, কি দেবো?
দাও, তাহলে আমি একাই মেলা যাবো। দাও
না, ক্যামেরা অন করার জন্য তো এত ভালোবাসা, ক্যামেরার পিছনে দেখা যায় কত ভালোবাসো তুমি আমায়।
দাও দাও, চলে যাই।
কি দেবো? আবার এক কথা বলো, দাও দাও।
তুমি যখন মেলা যাবে না, আমার দাও, চলে যাই।
ওই যে কুকুর ঘেউ ঘেউ করছে, দেবে দেখো তোমার কামড়।
দেবা?
না, কি দেবো বলো?
মেলা যখন যাবে না, মন মেজাজ খারাপ, তাহলে আমরা দাও চলে যাই। মনটা খুশ করে দাও, চলে যাই।
বলছো আমার মন খারাপ যে,
তো মনটা যখন খারাপ, আমার মনটা খুশ করে দাও, আমি একাই চলে যাই।
কি দেবো বলো? টাকা পয়সা?
তো মেলায় যাবো তো কি, তো দাও।
আবার বলো দাও, কি দেবো বলো? আমার, আমি তো অসহায় একটা মানুষ, আমার কি আছে দেওয়ার ক্ষমতা আছে কিছু?
হুম,
আমার যদি ক্ষমতা থাকতো না তাহলে আজকে আমি এই জায়গায় পড়ে থাকতাম না। আমি আমার মন যা চাইতো আমি তাই করতাম।
তোমার মন কী চাইছে? তোমার মন
আমার মনের খবর আর নিতে হবে না তোমার, তুমি তোমার মতন যাও, মেলা ঘুরে আসো। আমি তো তোমায় কোনো কিছুতে আটকাই না, বরঞ্চ আমি কিছু করতে গেলে তুমি সে জায়গায় আমার বাধা দাও, আমি তোমার কোনো কিছুতে বাধা দিই না। তাই তোমার মন চাইছে মেলায় যাবে, যাও, অসুবিধে কি আছে? আমি যাবো না, যাও, তোমার যার সঙ্গে যেতে ইচ্ছা করে যাও, ঘুরে আসো, আমি তো যাবো না।
যাবে না?
না, আমার ভালো লাগে না, আমি যাবো না।
তাহলে আমার দেবাও না, যাবাও না, তাই তো?
কি দিতে হবে সেটা বলো, আমি দিয়ে দেবো। আমি বললাম না, আমি একটা অসহায় মানুষ, আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো জোর নাই, আমার কিছুই নেই, তা আমি কি দিতে পারি বলো? বলো তুমি।
তোর ক্ষমতা নেই, জোর নেই, কিছু নেই, কী হয়েছে তুমি?
আমার আমার আমি তো একটা অক্ষম, মানে আমি বলে না, আমার মতন যারা আছে, যেসব মেয়েরা যে পর মানে কি বলে পরের উপর নির্ভরশীল, তো আমি হচ্ছে তোমার উপর নির্ভরশীল। মানে তুমি যদি খেতে দাও তাহলে খাই, তুমি যদি বলো আমার হাঁটতে তাহলে আমার হাঁটতে হয়, তুমি যদি বলো শুয়ে থাকো শুয়ে থাকতে, এখন বলছো মেলা যেতে, কিন্তু সেটা আমি শুনবো না।
কেন?
না, আমার ভালো
তুমি যখন নির্ভরশীল, একে মানে একে অপরের উপর নির্ভরশীল থাকো, তাহলে কেন যাবে না?
না, আমি চাই না যে আমা আমায় নিয়ে তুমি কোথাও বেরো বা তোমার কোনো মানে কোনো কিছু খরচা হোক, মেলায় গেলে খরচা হবে, কিনতে ইচ্ছা করবে, কিনবো না, যাবো না। আর তুমি এতদিন আমার কোনো কথা শোনোনি, আজকে হঠাৎ করে তোমার কথা সবই তো শুনলাম, আজকে হঠাৎ করে আমি একটা কথা শুনবো না, তাতে তোমার কি গায়ে ফোসকা পড়ছে?
অবশ্যই সবাই যাচ্ছে, তুমি যাবে না।
সবার সঙ্গে আমার তুলনা করবো না, আমি তো আমি, আমি যদি সবার মতন হতাম না তাহলে আজকে আমার এই দিনটা আসতো না, আমি আমার মতন থাকতাম, তাহলে আমার এই ঘরে এরকম করে চুপচাপ করে শুয়ে থাকতাম না, বুঝলা? বেশি কথা বলো না, বেশি কথা বলো না, ক্যামেরাটা অফ করো।
ফালতু কথা বলো না, ঠিক আছে?
আমি আমি বুঝতে পারছি ক্যামেরাটা অন করে তোমার এত ভালোবাসা, এত পিরিতি, এত কিছু সব কিছু বুঝতে পারছি, ঠিক আছে? ক্যামেরার পিছনে দেখা যায় আসল মূর্তিমান রহস্য তোমার পিছনে যা আছে।
মিথ্যে কথা ভালোই বলতে পারো।
ঠিক আছে, আমি মিথ্যে কথা বলি? হ্যাঁ, আমি মিথ্যে কথা বলি?
হুম,
শোনো, আমার সংসারে যারা আছে একমাত্র তারাই জানে যে তুমি কি মূর্তিমান লোক, ঠিক আছে?
হুম।
ক্যামেরার সামনে সোনা মনা কত ভালোবাসার কত সুন্দর সুন্দর প্রশংসা, ক্যামেরা অফ করুক
আচ্ছা, অরিজিনালি কি আমি খারাপ?
সেটা কি বলবো, ভগবান জানে তুমি খারাপ না ভালো, আমার বলার দরকার নেই।
বলো।
যদি তুমি ভালোই হতে তাহলে আমার কথাও তুমি শুনতে। আজকে হয়তো আমি হাসি মুখে সব কথা বলি বলে যারা আমার ক্যামেরার সামনে আছে, মানে ক্যামেরা দেখছে আমায়, আমি হাসি মুখে বলি বলে সব কথা মানি বলে এটা নয় যে আমার মনে কোনো কষ্ট হয় না, দুঃখ হয় না। আমার মুখে হাসিটা হচ্ছে আমার জন্মগত অভ্যাস। আমি ছোটোবেলার থেকে আমার মা বাবা দাদু সবার কাছে হাসির জন্য অনেক বকা খেতাম। বলতো কি সারাদিন দাঁতগুলো বের করেই রাখে, আর এটা তো আমার জন্মগত অভ্যাস যে দাঁত বের করা। এই জায়গায় থাকে কষ্টটা, ঠিক আছে, কিন্তু এখানে থাকে স্মাইল। এটা হচ্ছে আমার অ্যাটিটিউড, ঠিক আছে?
সুন্দর।
এটা এটা যদি আমার ভালোবাসতা তাহলে আমার বুঝতে পারতাম যে আমার মনটা কি চাইছে আর মুখটা অভিনয় করছে, মনের ভিতরে একটা আর মুখের ভিতরে একটা।
ঠিক আছে, দাও চলে যাই।
অতএব তোমার বোঝার মতন ক্ষমতা মাইন্ড এখনো আমার জন্য জন্মায়নি, বুঝছো? বুঝছো? যদি বুঝতে থাকো তাহলে ভালো, আর না বুঝলে আরো ভালো।
ঠিক আছে, বুঝলাম।
হুম।